মহান আল্লাহ পাকের প্রতিটা দিনই আমাদের কাছে স্পেশাল, আলহামদুলিল্লাহ। আমরা এই পৃথিবীতে আসছি মহান আল্লাহ পাকের নির্দেশ, আর তার নির্দেশনা অনুযায়ী আমরা আমাদের জীবনটা পালন করি। কতটুকু পালন করতে পারি জানি না আল্লাহর নির্দেশ, তারপরও আমরা সবাই চেষ্টা করি কম বেশি, যেহেতু আমরা মুসলিম। তো আমাদের ইসলাম ধর্মে জুম্মার দিনটাকে ছোট ঈদের সাথে তুলনা করা হয়েছে। আর এই জুম্মার দিনটা আসলে প্রতিটা মানুষ কোনো না কোনো একটা সময় এই জুম্মার দিনটার জন্য অপেক্ষা করে। ছোটোবেলায় আমরা যখন স্কুলে পড়াশোনা করতাম তখন আমরা অপেক্ষা করতাম যে শুক্রবার আসবে কবে, স্কুল ছুটি থাকবে কবে। আর এখন যারা চাকরি বাকরি করে তারা অপেক্ষা করে যে শুক্রবারটা আসবে কবে, মানে কোনো না কোনো একটা পর্যায়ে যে সবাই মোটামুটি এই শুক্রবারের দিনটার জন্য অপেক্ষা করে। তো সেই ক্ষেত্রে সবার কাছে শুক্রবারের দিনটা একটা স্পেশাল দিন, আর এটা জুম্মার দিন আমাদের ইসলাম ধর্মে আমাদের মুসলিমদের কাছে এটা একটা ছোট ঈদের দিন। তো প্রতিটা দিনের থেকে এটা একটু বেশি স্পেশাল সবার কাছে। তো এই দিনটায় সবার ছুটি থাকলে আমাদের মেয়েদের কিন্তু ছুটি থাকে না, কারণ আমরা সবাই জানি আমরা সপ্তাহে সারাদিনই বাসায় থাকি, ইচ্ছা করলে সারাটা দিন কোনো না কোনো একটা সময় যেয়ে রেস্টে নিতে পারি। কিন্তু দেখা যায় যারা বাইরে থাকে চাকরি বাকরি করে বা আমাদের সন্তানরা যারা পড়াশোনা করে তাদের ক্ষেত্রে কিন্তু এই শুক্রবারটা রেস্টের দিন হয় না, সরি শুক্রবার ছাড়া অন্য কোনো রেস্টের দিন হয় না। সেক্ষেত্রে তাদের রেস্টে থাকে শুক্রবারে, আর আমরা মেয়ে আমাদের থাকে না রেস্ট। আমাদের চেষ্টা থাকে সবসময় তাদেরকে খুশি করা, ভালো রাখার। যাই হোক, ছুটির দিন নিয়ে অনেক কথাই বলে ফেললাম। তো ছুটির দিনে সকালবেলা আজকে তেমন কোনো কিছুই নাস্তা করি নাই, রাতে ঘুম হয়নি একদমই। ঘুম থেকে উঠে সকালবেলা প্রায় 9:30টার দিকে উঠছি, উঠে একটু নুডলস রান্না করছি, আর হচ্ছে তানহার জন্য চা টোস্ট করছি, ও ওইটাই খাবে বললো। তো ওইটা দিয়ে মোটামুটি সকালের নাস্তাটা কমপ্লিট করে ফেলেছি। তারপরে আমাদের নতুন যে মেহমান ছিল বাসায় আসছে, সবাই জানে আমার বড় জায়ের আলহামদুলিল্লাহ ছেলে হয়েছে। তো তাকে সময় দেওয়ার জন্য সকালে মনটা অনেক বেশি ছটফট করে, যার জন্য সকালের নাস্তাটা কোনো রকম নাক দিয়ে মুখ দিয়ে খেয়ে চলে যায় আমাদের বাবুসোনার কাছে। তো যে দেখি ছেলেটা ঘুমাচ্ছে, তো ওর সাথে প্রায় 1.5 ঘন্টার মতো কাটিয়ে তারপরে আসলাম রান্না করতে। শুক্রবার তানহার আব্বু নামাজে যাবে, সকাল সকাল রান্না কমপ্লিট করে ফেলতে হবে। তো আজকের রান্নায় ছিল হচ্ছে খাসির মাংস আলু দিয়ে ভুনা, আর হচ্ছে বেগুন সিম আলু একসাথে করে ভাজি। আর ভাজিটা একটা স্পেশালভাবে করছিলাম, দুদিন ধরে ফ্রিজে মানে সবজি রান্না করলে লাস্টে মাছ থেকে যাচ্ছিলো, তো সে প্রায় 2-3 পিস মাছ ছিল, তো সেটাই আর কি কাটা বেছে ভাজির মধ্যে দিয়ে একটু স্পেশালভাবে তৈরি করছি। তো এই ছিল মূলত আমার আজকে শুক্রবারের রান্না বান্না। তো এখানে আমি ইন্ডাকশানে ভাজিটা চাপিয়ে দিয়েছিলাম, আর ওদিকে হচ্ছে মাংস রান্না হচ্ছিলো। আর আমার আজকে রান্না করতে আসতে অলমোস্ট দেরি হয়েছে, কারণ আমাদের ইসমাম বাবার কাছে যেহেতু 1.5 ঘন্টা সময় পার করছি, আর দুপুরবেলা এমনিতেই সকালে দেরি করে ঘুম থেকে ওঠার পরে যদি 1.5 ঘন্টা অন্য কোথাও পার করা হয় তাহলে তো স্বাভাবিকই দেরি হবে।